নমসূচি
নমসূচি বলে সকাল সকাল অনিকের বিয়ের বৃদ্ধি শুরু হয়ে গেল। যাই হোক, অনিকের কথা মনে আছে? এই যে আমার বন্ধু, ভালো ছেলে। যাই হোক, ওই যে নোয়াখালীতে গেছিলাম, বিশাল আয়োজন। সেই বিশাল আয়োজনে কি কি আমাদের জন্য খাবার আয়োজন ছিল এবং সেখানে অনেকের স্নান কিভাবে হলো এবং সবাই কিভাবে পেট ভরে ক্যাপ ক্যাপ করে খেয়ে ফেললো সেগুলো আজকে দেখাবো। চলুন বৃদ্ধিতে।
নমঃ পাপোহং পাপ কর্মাহম পাপ আত্মা পাপ সম্ভব।
নম পাপহং পাপ কর্মাহম পাপ আত্মা পাপ
বৃদ্ধি বলে যে একটা অনুষ্ঠান আছে এটা আমি জানতাম না। আমার প্রথম দেখা, আমার অভিজ্ঞতা ছিল অসাধারণ। আমি মন্ত্র, তাদের মানে রিচুয়াল অ্যাক্টিভিটিস এগুলো খুবই মনোযোগ দিয়ে দেখতেছিলাম এবং মন্ত্রগুলো খুবই ভালো লাগতেছিল।
স্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক
গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক মাতৃকা পূজা কর্মণে পুণ্যহম ব্রবন্তোর ব্রুবন্ত।
মাতৃকা পূজা কর্মণে পূর্ণঃ ব্রবন্ত ব্রবন্ত।
ওম স্বস্তেন ইন্দ্রো বিদ্রস্রবা ষষ্ঠেন পোখা বিশ্ববেদা ষষ্ঠেন নজরক অরিষ্টনেমি ষষ্ঠেন বৃহস্পতি দদাতু। ওম ষষ্ঠেন ইন্দ্রো বিদ্রস্রবা ষষ্ঠেন পোখা বিশ্ববেদাः ষষ্ঠেন নস্রক অরিষ্টনেমি ষষ্ঠেন বৃহস্পতি দদাতু। ওম গণনন্তা গণপতি গুং হবাময়ে প্রিয় নন্তা প্রিয় প্রতিগুং হবাময়ে নিধে নন্তা নিধিপতি গুং হবাময়ে বসো মম। ওম স্বস্তে ওম স্বস্তে ওম স্বস্তে বলেন নমঃ স্বস্তে।
নমস্তে।
এই ঘটের উপরে দেন।
অর্চরা অমরা ব্রাহ্ম মাস্তায় সান্নিধ্যে কল্পেদ্ধি এতে গন্ধ পুষ্পে সেদিরাজ বসুবে নম।
অমরা ব্রহ্ম মাস্তায় সান্নির্ধীন কল্পেধ্যীন গন্ধ পুষ্পে সেদিরাজ বসুবে নম। আবার আছে আছে বাঁধো ফুল আর কেন গেছেন নম ব্রাহ্মণ তিপ্পন্তা প্রজাপতি স্তিপন্তা জেবা চতুর্থী তিথো কাশ্যপ গোত্র পিতু পিতামহ দাদুর নাম সুরেন্দ্র কুমার দাস দাসস্য নান্নিমুখ শ্রাদ্ধ পিণ্ড দান গয়া গঙ্গা গদাধর হরি।
ব্রাহ্মণ প্রজাপতি তিপ্পন্তা চতুর্থী তীর্থ কাশ্যপ গোত্র পিতু পিতামহ সুরেন্দ্র কুমার সুরেন্দ্র কুমার দাস দাসস্য নান্নিমুখ শ্রাদ্ধ পিণ্ড দান গয়া গঙ্গা গদাধর হরি।
বৃদ্ধির পুরো অনুষ্ঠানটা আমি খুবই সুন্দরভাবে মানে মনোযোগ দিয়ে দেখলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এরপর আমার বন্ধু চলে আসলো, এটাই কিন্তু আমার বন্ধু। আচ্ছা, বৃদ্ধিতে যে বসছিল ওটা কিন্তু আমার বন্ধুর বড় ভাই, ওটা কিন্তু আমার বন্ধু না।
হ্যাঁ, এটা এক বিরল দৃশ্য, আপনারা বেরোয় চলে যাচ্ছেন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
দেখলেন না বৌদি আর দিদি বেরোয় গেল, আর এই যে মিশ্রণ দাদা ঘাটে যাচ্ছে পুরোহিত বাবুকে নিয়ে। আমি খুব বিপদে পড়ছিলাম, দুইজন দুই দিকে যাচ্ছে, এনারা যাচ্ছে ঘাটে, আর ওদিকে সবাই কইনে আনতে লম্বা হাঁটা দিছে। এই যে উত্তম দাদাও দিছে।
এন্ট্রি ভিডিও রে, পুরান মানুষের এন্ট্রি দি কোনো লাভ আছে?
হ্যাঁ, পুরান মানুষ পুরান চাইলে ভাতে পারে।
ওই যে বং ওই কোন
না, আমি পুরাতন।
এক বছরের পুরাতন।
আর এক সপ্তাহ পরে এক বছর হয়ে যাবে।
তখন দুপুর 12টা 1টা বাজে, এদিকে বিশাল আয়োজন শুরু হয়ে গেছে, প্রচুর লোকজন, এই যে মুরগি রেডি করতেছে সবাই, মানে এলাহি আয়োজন। দেখেন ডিম সিলতে বসছে, কত লোক একসাথে ডিম সিলতে বসছে। মানে এখানে খাবারের যা আয়োজন হয়েছে, যা যা আয়োজন ছিল, আমি বলবো অসাধারণ আয়োজন। স্বাদ নিয়ে আমি আপাতত কোনো কথা বলবো না, কারণ স্বাদ আসলে এক একজনের ভ্যারি করে, ওটা নিয়ে কথা বলবো না। তবে আয়োজন ছিল অসাধারণ। এই যে মাছগুলা, রুই মাছগুলা, আমি যতবার খাইছি মাছ এখানে, আর আমি অনেক বেলা খাইছি, আমি তো 3-4 দিন ছিলাম, দেখা গেছে যে 6-7 বেলা আমি মাছ খাইছি, 8 বেলা মাছ খাইছি। তো এই রুই মাছ ভাজাগুলা এত সুন্দর টাটকা মাছ ছিল, যেহেতু হাতিয়া দ্বীপের খুব কাছে, একেবারে মেঘনা নদীর মোহনায়, তো এখানে মাছ খুব ভালো হবে, এটা অসাধারণ। এই যে মুরগি রান্না হচ্ছে বড় বড় ডেকে, একেবারে গ্রামীণ পরিবেশে, মনে করেন যে একেবারে ছায়া নিবিড় সবুজের মাঝখানে রান্না হচ্ছে কাঠ কয়লায়, ও অসাধারণ এক ব্যাপার। মশলা রান্না, এই যে মশলা ভালো ভালো একেবারে টাটকা মশলা, সব মিলায়ে একেবারে মানে এই বললাম না, এই 4টা দিন আসলে জীবনে ভোলা যাবে না। আমার একটা হলুদের ভিডিও আছে, হলুদের ভিডিওটা দেখে নেবেন যারা দেখেননি। এটা হচ্ছে জাস্ট খাওয়া দাওয়ার ভিডিও, আয়োজনের ভিডিও, আর হচ্ছে বৃদ্ধি আর গোসল নিয়ে ভিডিওটা। গোসল বলতে স্নান যেটা বলা হয় ওনাদের। এই যে খাসি কাটা হচ্ছে, এটা হচ্ছে ওদের বাগানের পাশে। আপনি চারপাশের পরিবেশটা দেখেন কি ন্যাচারাল। ও মামা এখনো পাথর হয়ে আছে, ব্যাপারটা কি? যাই হোক, আমার বন্ধু সাকিব, কাকুকে আমরা খুব জ্বালাইছি, কাকুকে ঘুমাতে দিইনি সারা রাত, কাকুর কথা আমার মনে থাকবে। যাই হোক, আয়োজন অসাধারণ। খাসির মাংস রেডি হচ্ছে। এই খাসির মাংস নিয়ে বলি, খাসির মাংস বাইচে গেছিল। আমরা মানে বিয়ের যে মেইন ভোগটা একটু পরে দেখাবো ভিডিওতে, সে মেইন আয়োজনের পরে খাসির মাংস বাইচে ছিল। আমরা পরের দিন দেখা গেছে 3 বেলায় খাসির মাংস খাচ্ছি। অসাধারণ ব্যবস্থা, বাহ বাহ বাহ। বেলা 1:30 2টার দিকে আমার বন্ধু স্নান উৎসব শুরু হয়ে গেল। স্নান উৎসবটা আমার কাছে আবার একটা নতুন অভিজ্ঞতা, নতুনভাবে আয়োজন, এবং সবাই মিলে এখানে স্নান করাচ্ছিল। সামনে একটা কলা গাছ ছিল। এটা হচ্ছে আসলে বিয়ের দিন দুপুরবেলায়, এরপরে রাতে কিন্তু বিয়ের মানে অনুষ্ঠান শুরু হয়। আমরা এখন চলে যাব সোজা খাবার দাবারে, কে কিভাবে খাইছে সেটাই একটা মজার দৃশ্য। চলেন।
কোনো মাংস খানা কি ও রস খাইতো না।
মাংস খা, রোজ খাইতেন না।
তা ঘটনা কি রে ভাই? কত খাসি মাংস?
তোর হচ্ছে ক্যামেরা মানে।
বাবা, ছোট বাচ্চাটা একেবারে খাচ্ছে। এই যে খাও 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 বাবা খাও। সবাই খাচ্ছে, বাহ খুশি খুশি, সবাই খুশি।
কেউ ফুটবল খেলছো সেদিন আমার সাথে? হ্যাঁ, স্কুল মাঠে ফুটবল খেলো না?
ওরা আমার সাথে ফুটবল খেলছিল দু একজন। আমি স্কুলের মাঠে ফুটবল খেলছিলাম, তাদের কথা জিজ্ঞেস করতেছিলাম আসলে কেউ খেলছে কিনা। খাচ্ছে। আঙ্কেল খাও খাও খাও।
তোমার খেতে ভালো লাগতেছে?
কাগজে বিয়ে নেই, আমার কাছে স্টোরি লাভ নাই।
গ্রামের একটা জিনিস দেখলাম, সবাই খুবই খুবই ভদ্র। আসলে এত লোক একসাথে খাইতে বসছে, কেউ কোনো হইচই করতেছে না, কেউ কোনো শব্দ করতেছে না, মানে খুব নিরিবিলি খাচ্ছে। আপনারা চুপচাপ শব্দগুলো উপভোগ করেন, খালি চাবানোর শব্দ, কোনো হইচই না, উচ্চবাচ্য না, শুধু চাবানো হবে, চাবানো।
তোমাদের খাওয়া শেষ? এই বাবু মজা হয়েছে?
একদিনের কারণে
তোমার আম্মু কই?
দুই না, হ্যাঁ খাসি খা, দুই মাংস দুই আন, দুই আন খাইব না। না কি রে খাইতি না তুই?
গুড, সেই ছবি উঠছে।
না এনে দে না তো ডিজিআই কেন কত নিছি এটা?
কি জানি এত মনেও থাকে না ঘর দিয়ে।
ইনকা আমি
ওরা পরে।
আরে আমার।
ওটা কি ডিমের সাথে কি মুড়ি ঘন্ট দিচ্ছে?
হ্যাঁ, ডিমের সাথে মুড়ি ঘন্ট দিচ্ছে।
ঠিক আছে।
যা তুললেন না।
তো আজকে হইতাছে না।
হ্যাঁ
কি করছে? এই তো আমাদেরকে বাইরে গেছে।
ওয়াও, দাঁড়ান দাঁড়ান একটু।
না না, খেতে থাকেন।
হ্যাঁ।
তার মানে আমরা দাওয়াত আইছি খাইয়ের।
কেন রুষ্টি চিনি গেল ভাই?
আরে এই বাবু,
আপনি কবেন না করে আগে দিই।
আমার ভিডিও করার প্রয়োজন নেই।
না না, আপনার করবো আমি। না না, খাবার ভিডিও না, খান খান, আপনারা খেতে থাকেন। এটা হচ্ছে ক্যান্ডিড করে নিচ্ছি। হ্যাঁ, চলমান এক প্রক্রিয়া।
খাবার খাবার ডাকিং নাকি?
তো সবাই খাওয়ার ভিডিও দেখতে থাকেন। আমার আরেকটা ভিডিও আসতেছে, আরো দুই একটা আসবে হয়তো। বিয়ের ভিডিওই তো আসেনি এখনো, আসল মজা তো বিয়ের ভিডিওতে। সবাই সাবস্ক্রাইব করে রাখেন, বন্ধুদের মাঝখানে চ্যানেলটা ছড়াইয়ে দেন, নতুন নতুন আরো ভিডিও আসতেছে। এই ভিডিওটা অনেকের বিয়েতে যারা উপস্থিত ছিল, অনেকের আত্মীয় স্বজন তাদের জন্য, এবং শিবচরণ গ্রামের সমস্ত গ্রামবাসীর জন্য যাদের আতিথেয়তায় আমি মুগ্ধ, তাদের সবার জন্য উৎসর্গ করা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।
এই কথা খাই না কেন? তখন ছবি আসছিল না, এইবার আসছে।
কোনো মাংস খানা কি?
মাংস খা, রোজ খাইতেন না।
ও রস খাইতো না। ঘটনা কি রে ভাই? কত খাসি?